আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি একটি মসজিদে সাবমার্সিবল পাম্প ইনস্টল করতে। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে চমৎকার একটি মসজিদ আছে, ওখানে পানির ব্যবস্থা অত্যন্ত দুর্বল। যাই হোক, বেশ আগেই একটা আবেদন ছিল, তো হঠাৎই আমার এক বড় বোন দেশের বাইরে থেকে একটি সাবমার্সিবল পাম্পের ব্যবস্থা করেছেন। এখন ওখানে সাবমার্সিবল পাম্পটি পাঠিয়ে দেব এবং পাম্পটি কার দেয়া এবং কোন মসজিদে যাচ্ছে সেটি দেখতে হলে ভিডিওর সঙ্গেই থাকতে হবে।
সকলেই হাত তোল, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما।
আল্লাহুম্মা আমিন।
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন তোমার আলিশান দরবারে বিস্তীর্ণ আকাশের নিচে জমিনের উপরে দাঁড়ায় গো মাওলা। রব্বুল আলামিন হায় আল্লাহ তাআলা জোহরের নামাজ বাদ রব্বুল আলামিন হায় আল্লাহ তাআলা মসজিদের হায় আল্লাহর সামনে দাঁড়াইয়া আমরা কতিপয় কিছু গুনাহগার গোলামেরা মিলি গো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ তাআলা তোমার আলিশান দরবারে ভিক্ষুকের নাই মিসকিনের নাই হাত তুলেছি গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মেহেরবান করিয়া আমাদের সকলের হাত আমিনগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যেই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়ে তোমার দরবারে হাত তুলেছি, হায় আল্লাহ তাআলা ইটালিতে থাকে আমার এক আফা হায় আল্লাহ তাআলা শাহিনা আক্তার, হায় আল্লাহ তাআলা অসুস্থ অবস্থায় তোমার মসজিদে রব্বুল আলামিন সাবমার্সিবল পাম্প হায় আল্লাহ তাআলা মুসল্লিগণরা দল বেঁধে বেঁধে সুপ্রিয় পানি পান করবে তোমার ঘরে নামাজের অবস্থায় সুন্নতে অজু অবস্থায় অজু সেরে তোমার দরবারে কুদরতি পা মোবারকে সিজদা দেওয়ার আশায় গো আল্লাহ।
আল্লাহ তাই না। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন এত বড় ভালো কাজ আল্লাহর বান্দি তুম করে দিল। ও দরদি আল্লাহ মেহেরবান করিয়া তুমি তাকে সর্বাধিক সর্ব অবস্থায় তাকে সুস্থতা তুমি দান করে দাও।
আমিন আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন দরদি আল্লাহ আসমানি বেলা আসমানে তুলিয়া দাও, জমিনে বেলাকে জমিনে দাবায়া দাও গো আল্লাহ। রব্বুল আলামিন ইটালিতে থাকা আমার ওই আফাকে তুমি সর্ব অবস্থায় কল্যাণ হাসিয়ে কামিয়ারা দান করে দাও।
আমিন আমিন। আমিন আমিন আমিন।
রব্বুল আলামিন হ্যাঁ আল্লাহ তাআলা তুমি তার উপরে রহমত বর্ষণ নাজিল করে দাও।
মাধ্যমে
আর একজন ভাই হ্যাঁ আল্লাহ তাআলা মানিক ভাই আল্লাহ তাআলা উনিও সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ মসজিদের জন্য।
মালিক।
ও দরদি আল্লাহ তুমি এই দুজনকে তার মা রব্বুল আলামিন হ্যাঁ আল্লাহ তাআলা তাকে তুমি শেফায়ে কামেলা আজলা দান করে দাও।
আমিন আমিন আমিন।
রব্বুল আলামিন তাদেরকে তুমি রহমতের কোলে তুলিয়া নাও গো মাওলা।
আমিন আমিন।
ও দরদি আল্লাহ জানি না কখন কার কি অবস্থা হবে, কোন অবস্থায় মালাকুল মাউত এসে যাবে আল্লাহ।
আল্লাহ
বিশেষ করে আল্লাহ শেষ মুহূর্তে তোমার কাছে দরখাস্ত জানাই, ইটালি থেকে থাকা আমার ওই আফাকে তুমি সর্ব অবস্থায় শেফায়ে কামেলায় আজলা দান করে দাও।
আল্লাহ আমিন আমিন আমিন।
আল্লাহ তাআলা দুজনকেই তুমি শেফায়ে কামেলায় আজলা দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
জানি না কখনো মালাকাল মাউত এসে যাবে, এমন সময় কঠিন মুহূর্তে তুমি জবানে জারি করে দেন মধুর কালিমা হাক্কিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হয়ে গেল আরেকটি সুন্দর কাজ। আজ দেখলেন চড়ুইমুড়ি বাজার সংলগ্ন একটি জামে মসজিদে সাবমার্সিবল পাম্প ইনস্টল করা। এটি পাঠিয়ে দিয়ে আমার পাশে ছিলেন আমার এক শ্রদ্ধেয় বড় বোন শাহিনা আক্তার, সুদূর ইটালি থেকে। আমার এই বড় বোনটি শরীর তেমন একটা ভালো নেই, অসুস্থ। আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার সেই শ্রদ্ধেয় বড় বোন যেন দ্রুতই সুস্থ হয়ে ওঠেন। তিনি মাঝে মধ্যেই আমার মাধ্যমে ভালো ভালো কাজে অংশ নিয়ে থাকেন। এ ধরনের মানুষ সুস্থ থেকে বেশি দিন বাঁচা দরকার। কারণ কোথায় আছে সেই ইটালি, আমাকে চেনেন না, জানেন না, অথচ প্রতিনিয়তই আমার মাধ্যমে এই কোরবানি দেয়া, এই মানুষের ঘর দেয়া, বিভিন্নভাবে সহায়তা করছেন। আজকে তো দেখলেন মসজিদে পানির ব্যবস্থা করলেন, তার জন্য আমরা বেশি বেশি দোয়া করব। আর আপা, আপনার দেয়া সাবমার্সিবল পাম্পটি একটি চমৎকার মসজিদে ইনস্টল করেছি। দোয়া করছি মহান রাব্বুল আলামিন আপনাকে যেন দ্রুতই সম্পূর্ণ সুস্থ করে দেন। ভালো থাকবেন সবাই। সাথে থাকার জন্য সমস্ত দর্শকদের ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আল্লাহ হাফেজ।